আজি সাধা সিধা আর দেশি স্টাইল রেণু ভেণী চুচুটা এর লাগে পনের কুড়িটা ভেণীকে নিয়েছে আর এই ভেঙী মানু পাচে ভেড়ি কে কাটবার আগ্রু পাণি কে ভল ভাবে ধুই দেব আর ভেড়ি কে কাটি সারা পরে যদি পাণি রে ধুইমি বলি করি ভাব তো পানি অঠা অঠা হে করি তোমার হাত বি অঠা অঠা লাগবা তো মুই ভেড়ি মান কো দুই দুই ভাল করি কাটি কুটা সারা পরে গুটে পাতল ঘটা কে কাটি করি নেই আর তিন রু চার চামচ হেণুয়া বি নেই যাই ছে তো গ্যাস রে কড়াই বসে করি গুটে চামচ তেল দেনি আরই ওই কে ভাজলি হেণুয়ার বাসনা মহকি গলা পরে হেণুয়া কে কাঢি দেলি আর হাতকে আর গোটে চামচ তেল সে কটা ভেঙিকে পকানি আর হলদী কুণ আর নুন লুন্ ভেণিকে ভাজনি ভেঙিকে ভাল ভাবে ভাজি ভুজা সারা পরে হতকে ভেঙিকে কাড়ি পকানি হতকে আর গোটে চামচ তেল সে কঞ্চা খুটি ফুটিদে আর পাতল ঘাঁটা পকাই দেি পাতল ঘাঁটা টিকিয়ে সিঝিয়ে আসলা পরে সে ভজা হেণুয়কে পকি ভেন্ডিকে পকাই দে আর ভাল ভাবে ঘাঁটি ঘুটা করে कढयाननी तो किती जल्दी प्रस्तुत हुई गला इटेकी गरम गरम भात संगे की पखाल संगे खायले तो मजा आसी जिबा